হ্যালো, সবাইকে জানাই শুভ দুপুর। আমার Tutu's Diary চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। শীতের দুপুরে একটু টক ঝাল মিষ্টি হলে কিন্তু ভালোই হয়। তাই আজকে লাঞ্চ করার পরে আমি বাগানের দিকে চলে এসেছি কামরাঙা পাড়তে। হ্যাঁ, গাছটি হচ্ছে আমাদের। গাছটা এত বড় যে গাছে না উঠলে হয়তো পারা সম্ভব নয়। না না, আমি গাছে উঠিনি, গাছের পাশে একটি দেওয়াল ছিল, সেখানে উঠে কামরাঙাটা পারলাম। আর এই দেখো, আমার হাতের মধ্যে একটা মাকড়সা উঠে চলে এসেছে, আর আমি যতটা না ভয় পেয়েছি সে আরও ভয় পেয়ে নেমে গেছে। তারপরে আমি গিয়ে কামরাঙাগুলো পারলাম, তিনটে পারতে পারলাম, দুটো মাটিতেই পড়ে গেল। কি আর করা যাবে, পেরে এবার কলা পাতা একটা কেটে ধুয়ে নিয়ে বাড়িতে চলে আসলাম। এখন ইউটিউব খুললে বা ফেসবুক খুললেই দেখি সবাই মাখার ভিডিও বানাচ্ছে। তাই আমারও ইচ্ছে হলো একটা মাখার ভিডিও বানাই, কিন্তু কি মাখা করব সেটা ভাবছিলাম। আর বাগানের দিকে আসতেই দেখি না কি বড় বড় কামরাঙা হয়েছে, তাই এগুলো পেরে নিলাম। কামরাঙাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, আর তার সাথে ধুয়ে নিলাম একটি গন্ধরাজ লেবু। তারপর আর কি, কাটতে বসে গেলাম। কামরাঙা বা স্টার ফল, এটা দুটো নামেই পরিচিত। এটা দেখতে কতকটা তারা বা স্টার মাছের মতো দেখতে বলে এখানে একে স্টার ফলও বলা হয়, না আমাদের এখানে কামরাঙাই বলে। ওইখানে এই ফলটি কী নামে পরিচিত আমায় প্লিজ কমেন্ট করে জানিও। সবগুলো ফল কাটা হয়ে গেছে। এই রে, আমার মনে পড়ে গেছে যে বাড়িতে তো লঙ্কা নেই, তাই আমি ছুটে চলে গেলাম মামিদের বাড়ি। মামিকে বললাম, মামি আমাকে দুটো লঙ্কা দেবে? মামি বললো গাছ থেকে নিয়ে নে। তো মামিদের বাড়ি থেকে আমি কিছু লঙ্কা তুলে নিয়ে চলে আসলাম। আর মামিদের এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল। ব্যাস আর কি, বাড়িতে এসে তোড়জোড় শুরু, কামরাঙা মাখা করব। যে কোনো মাখা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি নিয়ে নিয়েছি একটি বাটি, তার মধ্যে কেটে রাখা ফলগুলো আমি দিয়ে দিলাম। আর এরপর সামান্য পরিমাণে লঙ্কাগুলোকে ডলে নিচ্ছি। একটু ঝাল যেহেতু আমি কুচি করে দিলাম না, একটু হালকা করে ডলে নিয়ে ওই ফলগুলোর মধ্যে দিয়ে দেবো। হঠাৎ করেই মনে হলো মাখার ভিডিও বানাবো, তাই কোনো রকম সরঞ্জাম ছাড়াই আজকে আমি মাখা করতে চলে এসেছি। তো হাতের সামনে যেগুলো ছিল সেগুলো দিয়েই মোটামুটি মাখাটা বানাবো। তো একটু লবণ দিলাম, একটু চিনি দিলাম, আর লেবুর রসটা দিয়ে দেবো। এটি গন্ধরাজ লেবু আজ বাজার থেকে নিয়ে এসেছিলাম, গন্ধটা কিন্তু খুব সুন্দর। আর মাখার সঙ্গে গন্ধরাজ লেবু বা লেবু পাতা দিলে খুব সুন্দর লাগে, মানে যে কোনো মাখাতেই একটু লেবু লেবু গন্ধ উঠলে খেতে কিন্তু খুব ভালো লাগে।
এরপরে আমি ভালো করে মিশিয়ে নেব লবণটা আর চিনিটা, যাতে একটু ফলের মধ্যে মিশে যায়। এবার আসছে আসল জিনিস। বাহ, এটা দিলে একদম সত্যি আমার মুখে জল চলে আসছে। আমাদের গাছের পুরনো পাকা তেঁতুল মা জারে করে রেখেছিল, আমি একটু নিয়ে কাঁধটা বের করে নিয়েছি, দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। উফ, আমার মুখে এত জল চলে আসছে। খুব সুন্দর গন্ধটা তো পাকা তেঁতুলের অসাধারণ। কি সুন্দর দেখতে লাগছে। এরপর আমি একটি বাটির মধ্যে সব ফলগুলোকে নিয়ে নিলাম, নিয়ে ভালো করে সাজিয়ে একটি ছবি তুলব আর তোমাদের সামনেই খেয়ে দেখাবো। নিচে পড়ে থাকা যে জুসটা, ওটাও আমি ওপরের মধ্যে একটু দিয়ে দিলাম, যাতে আরও টেস্টি হয়। এইবার দেখো, নিয়ে তো চলে আসলাম, এবার তোমাদের সামনে খেয়ে দেখাবো। জিভে জল চলে আসছে। এই রে, মারাত্মক টক সত্যি। যারা টক খেতে ভালোবাসো অবশ্যই এরমভাবে খেয়ে দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। আমার মা বলছে টক খেতে পারবি না তো করলি কেন? এরপর আমি যাচ্ছি মামিকে একটু খাওয়াতে। আমি আর শিশিমানু চলে এসেছি মামিকে খাওয়াতে। এই দেখো মামি খেয়ে, এই রে টক মামিরও লেগেছে। যাই হোক, মামি খেয়ে বললো মোটামুটি ভালোই হয়েছে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, টাটা।